সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রীতি ও শুভেচ্ছা নেবেন, আশা করি সকলেই ভালো আছেন। গণ অধিকারের সাধারণ সম্পাদক রাশেদ খান বিএনপিতে যোগ দিয়েছেন। এ নিয়ে দৈনিক যুগান্তর পত্রিকায় একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে। তো চলুন দেখি আমরা সেখানে বিস্তারিত কি লিখেছে। বিএনপিতে যোগ দিলেন রাশেদ খান, খবরটির বিস্তারিত বলা হয়েছে। বিএনপিতে যোগ দিয়েছেন রাশেদ খান। গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদকের পদ ছেড়ে রোববার আনুষ্ঠানিকভাবে তিনি বিএনপিতে যোগ দেন। অবশ্য রাশেদ খানের দল বদলের বিষয়টি অনুমিতই ছিল। গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে আয়োজিত এক অনুষ্ঠানে তিনি বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের হাতে ফুল দিয়ে দলটিতে যোগ দেন। বিএনপিতে যোগদান অনুষ্ঠানে দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, ঝিনাইদহ ৪, কালীগঞ্জ ও সদরের আংশিক আসনে বিএনপির প্রার্থী হিসেবে মোহাম্মদ রাশেদ খান ধানের শীষ প্রতীকে ভোট করবেন। আপনারা সবাই দলের পক্ষ থেকে রাশেদ খানকে সর্বাত্মক সহায়তা করবেন। তাৎক্ষণিক প্রতিক্রিয়া রাশেদ যুগান্তরকে বলেন, ধানের শীষে ভোট করতে আগ্রহী আমি, এলাকার জনগণও চায় আমি শহীদ জিয়ার মার্কায় ভোট করি। আমি বিএনপির প্রার্থী হিসেবে ত্রয়োদশ সংসদ নির্বাচনে ভোট করছি। এর আগে গণ অধিকার পরিষদ থেকে পদত্যাগ করেন রাশেদ খান। শুক্রবার ২৬ ডিসেম্বর রাতে রাশেদ খানের পদত্যাগের বিষয়ে যুগান্তরকে নিশ্চিত করেন গণ অধিকারের সভাপতি নুরুল হক নূর। নূর যুগান্তরকে বলেন, গণ অধিকার পরিষদ থেকে পদত্যাগ করে রাশেদ খান ধানের শীষে নির্বাচন করবেন এবং তিনি বিএনপিতে যোগদান করে বিএনপির সদস্যপদ নেবেন। তিনি বিএনপির প্রার্থী হয়ে নির্বাচন করবেন। তিনি বলেন, ফ্যাসিবাদের উত্তাল সময়ে বিএনপি গণ অধিকার পরিষদ সহ প্রায় ৪২টি রাজনৈতিক দল ও জোট আমরা ফ্যাসিবাদ পতনে এক দফার দাবিতে যুগপৎ আন্দোলন করেছিলাম। সেই সময় থেকে আমাদের আলাপ আলোচনা হয়েছে যে ফ্যাসিবাদ পতন পরবর্তী রাষ্ট্রকে নতুনভাবে গড়ে তোলার লক্ষ্যে আমরা রাষ্ট্র সংস্কার করব। সেই লক্ষ্যে আমরা একসঙ্গে নির্বাচন এবং একসঙ্গে আগামীতে জাতীয় সরকার করব। যেহেতু আন্দোলনটি কার্যত বিএনপির নেতৃত্বেই হয়েছে, বিএনপি সামগ্রিক সমন্বয়ের মাধ্যমে হয়েছে, সেই ক্ষেত্রে বিএনপি নেতৃত্ব দিয়েছে। নুরুল হক বলেন, আন্দোলন ও গণ অভ্যুত্থান পরবর্তী গত ১.৫ বছরে আমরা নিজেরা আলাপ আলোচনা সমন্বয়ের মাধ্যমে একই অবস্থানে থেকে কাজ করেছি। সেক্ষেত্রে আমরা আমাদের সাধারণ সম্পাদক রাশেদ খানকে নির্বাচনে জয়লাভের কৌশলের অংশ হিসেবে দল থেকে ধানের শীষে নির্বাচন করার অনুমতি দিয়েছি। সেই গণ অধিকার পরিষদের পদ থেকে পদত্যাগ করে বিএনপির সদস্যপদ নিয়ে নির্বাচন করবে। আমরা খুব দ্রুত একজনকে ভারপ্রাপ্ত দায়িত্ব দেব। তো এখানে মূল বিষয় যেটি, সেটি হচ্ছে যে এবার নির্বাচন কমিশনের একটি আইনে বলা হয়েছে যে জোটগতভাবে যদি কেউ নির্বাচনে নমিনেশন দেয়, সেক্ষেত্রে তার মানে তাদের নিজেদের দলে নয়, যে দল থেকে তাকে নমিনেশন দেওয়া হবে ওই দলের প্রতীকে নির্বাচন করতে হবে। এজন্যই রাশেদ খান এই কাজটি করেছেন। তো আমার একটা ধারণা হয়তো এটা হতে পারে যে নির্বাচনে তিনি যদি জয়লাভ করেন, জয়লাভ করার পর তিনি হয়তো আবার গণ অধিকার পরিষদে ফেরত যাবেন। তো এখনও জানি না বিষয়টি, দেখা যাক কি হয়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।